নতুন ড্রেস কোড সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা প্রত্যাহার করা হয়েছে। সকালে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
বলেছেন, গভর্নর আহসান এইচ মনসুরের এই সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন। আর নারী কর্মীদের মার্জিত পোশাক পরার পরামর্শ দিয়ে গত একুশ জুলাই Bangladesh Bank সার্কুলার জারি করে। আর সেখানে নারী কর্মীদের ছোট হাতা এবং লেগিংস পরিধান বাদ দিতে বলা হয়। শাড়ি, ওড়না সহ সালোয়ার কামিজ অথবা অন্যান্য কোনো মার্জিত এবং পেশাদার পোশাক পরতে হবে। এই ধরনের সংবাদ প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করেন অনেকেই। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের কেউ কেউ ক্ষোভও প্রকাশ করেছেন। আর ওই সার্কুলারে পুরুষ কর্মীদের ফুল এবং হাফ হাতা ফর্মাল শার্টের সঙ্গে ফর্মাল প্যান্ট পরার নির্দেশনা দেওয়া হয়। তবে জিন্স এবং গ্যাবার্ডিনের প্যান্ট নিষিদ্ধ করা হয়েছিল।
প্রতিটা ডিপার্টমেন্টের মান্থলি ডিরেক্টর নেতৃত্বে একটা মিটিং হয়, তখন তারা যাতে বলে ছেলে মেয়ের সবাইকে যে আপনারা একটু পোশাক পরার ক্ষেত্রে একটু অফিসিয়াল ভাবটা নিয়ে আসবেন। এই বিষয়ে কোনো নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং এ সংক্রান্ত কোনো সার্কুলার জারি করা হয়নি। মিডিয়ার মাধ্যমে অভ্যন্তরীণ এই বিষয়টি গভর্নর মহোদয়ের গোচরীভূত হলে গভীর ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত এই নির্দেশনা প্রত্যাহার করার নির্দেশ প্রদান করেন।